Viewers, we are going to India. That is India. So nice. আপনারা দেখছেন আমাদের এগুলো বাংলাদেশি ভাই এবং বাংলাদেশি জমিতে এনারা কাজ করেন। ঠিক সামনেই ওইদিকে যে কাঁটাতার, ইন্ডিয়ান বিএসএফরা এখানেই থাকেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। এই যে আমাদের যে কৃষক ভাইদের দেখা যাচ্ছে তারা আমাদের বাংলাদেশি, আর ওপাশেই ইন্ডিয়া। গাছগুলো ইন্ডিয়া। এখানকার যে কাঁটাতার দেখা যাচ্ছে, এই যে এখানটায় বিএসএফ ভাইয়েরা বসে আছেন। আমরা এমন একটা সময় এসেছি, আকাশে রংধনু, সাদা বাঘগুলো মনের সুখে নিড়ে ফিরে যাচ্ছে। আমাদের বাংলাদেশি ভাইয়েরা মাঠ থেকে ছাগল নিয়ে যাচ্ছে। আমরা ঠিক গোধূলির এক মুহূর্তে চলে এসেছি। ভাই, এই বর্ডারটার নাম কি একটু বলতে পারবেন? দেখা বড়াইবাড়ি গ্রাম।
বড়াইবাড়ি গ্রাম,
তো এই যে আপনারা তো এখানে আপনাদের জমিতে কাজ করেন না ইন্ডিয়ার জমিতে কাজ করেন?
আমরা বাংলাদেশের জমিতে কাজ করি। জি, বড়াইবাড়ি গ্রাম।
বাংলাদেশি জমিতে। এবং আপনার বাড়ি বড়াইবাড়ি গ্রামে। যে শুনলাম আজকে নাকি এখান থেকে গরু ধরে নিয়ে গেছে, এটা কি আসলে সত্য?
আমরাও শুনলাম যে গরু আজকে একজন ধরে নিয়ে গেছে, তা কেন সঠিক বলতে পারে না,
বলতে পারে না বলতে ইন্ডিয়ান কেউ নিয়ে গেছে না আমাদের বাংলাদেশি কেউ?
সঠিক বলতে পারলাম না কোন কোন জায়গার লোক নিয়ে গেছে সঠিক বলতে পারলাম না, ইন্ডিয়ান না বাংলাদেশের লোক নিয়েছে তার সঠিক বলতে পারলাম
তো আমি ওইদিকে পিছনে একজনের কাছে শুনলাম ইন্ডিয়ান বিএসএফ নিয়ে গেছে। এটা এদিকে কেউ নিয়ে গেলে এদিকের মানুষ কেন নিয়ে যাবে?
না। এখন এটা ঠিক আছে, এদিকে মানুষ কেমনে নিয়ে যাবো? কাটা তার দেওয়া গরু তো নিলেও
না, আমার কথা হচ্ছে এই দিকের মানুষ আপনার গরু কেন ধরে নিয়ে যাবে?
আমার গরু যদি বর্ডারের ও পাশে যায় তাহলে ধরে নিয়ে যাবো, আর ওরা ধরে নিয়ে যাবো।
ওরা ওরা ধরে নিয়ে যাবে। আমি শুনলাম বর্ডারের এই পাশ থেকেই নাকি ধরে নিয়ে গেছে। এটা কি ওই পাশে যখন যায় তখন ধরে নিয়ে যায়?
না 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 না, বর্ডারের ও পাশে দিয়ে ধরে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা একজনের সাক্ষাৎকার নিচ্ছিলাম, সেই ফাঁকে রংধনুটাকে আরেকবার দেখায়নি, কত সুন্দর।
আচ্ছা।
আসলে একটা চমৎকার জায়গা। সবুজ মাঠের মাঝ দিয়ে পিচ ঢালা পথ, খুবই চমৎকার। সাইকেল বেয়ে যাচ্ছে এক বিএসএফ ভাই, ঠিক কাঁটাতারের পাশে দেখা যাচ্ছে। ভিউয়ার্স দেখুন।
মানে আমাদের এই ইয়েটা এরিয়াটা যদি এই এই পাহাড়গুলো ঘেঁষে যদি পাইতাম, তাহলে আমরা দেখেন টান দিয়ে বর্ডার এই যে পাহাড় দিয়ে।